কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পথ চাওয়া আমার এই পথ চাওয়াতেই আনন্দ খেলে যায় রৌদ্র ছায়া বর্ষা আসে বসন্ত কারা এই সমুখ দিয়ে আসে যায় খবর নিয়ে খুশি ওই আপন মনে বাতাস বহে সুমন্দ সারাদিন আখি মেলে দুয়ারে রব একা শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাব দেখা ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গাই মনে মনে ততক্ষণ রহি রহি ভেসে আসে সুগন্ধ আমার এই পথ চাওয়াতেই আনন্দ আমার এই পথ চাওয়াতে আনন্দ আমার এই পথ চাওয়াতে আনন্দ